Welcome back to my new vlog. Hello everyone, কী অবস্থা সবার? সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। অনেক দিন পরে আজকে আমি আবার একটা ডেইলি ব্লগ করছি। আমার ইচ্ছে হচ্ছে আজকে একটা ব্লগ করার। তো যেমন ভাবা তেমন কাজ। ঘুম থেকে উঠেই আগে আমি ফোন খুঁজেছি, স্ট্যান্ড খুঁজেছি, তারপর ভিডিও শ্যুট করতে নেমে পড়েছি। তো যাই, প্রতিদিন, প্রতিদিন মানে হচ্ছে 12 মাস আমি ঘুম থেকে ওঠার পর আমার গলাটা বসে থাকে। তো যার কারণে মনে হচ্ছে আজকে আমার ভয়েস ওভার দিতে একটু কষ্ট হচ্ছে, তোমরা একটু ম্যানেজ করে নিও। তো যাই হোক, আমি ভালো মতো ফ্রেশ ট্রেশ হয়ে এবার আমি আমার মাছলি রানীকে একটু খাবার দিতে চলে এসেছি। মাছলি রানী তো খাওয়া হয়ে গেছে, এবার আমিও একটু ব্রেকফাস্ট করে নেবো। আর দেখলে আজকে কি কুখাদ্য দিয়ে ব্রেকফাস্ট করেছি। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট। এবার আমি সোজা চলে যাব স্নানে। আর আজকে যা গরম পড়েছে, এদিক ওদিক না তাকিয়ে সোজা আমি স্নানে চলে গিয়েছি। 1 ঘন্টা লাগিয়ে স্নান তো করে নিয়েছি। তারপর দেখলাম বাইরে রোদের টেম্পারটা একটু কমেছে। তারপর আমি সুন্দর মতো ঠাকুর ঘরে চলে যাই, গিয়ে ঠাকুর পুজোটা শেষ করি। আজকাল বাইরে এত বেশি গরম পড়তেছে, টেম্পারেচার এত বেশি থাকতেছে, যার কারণে আমাদের বাইরে বেরোনোই হচ্ছে না। লাস্ট 3-4 দিন ধরে আমরা প্ল্যান করতেছি যে কোথাও একটা ঘুরতে যাব। ঘুরতে যাব মানে হচ্ছে কি এদিক ওদিক ফটো তুলবো কিংবা ভিডিও করবো, যাব, এটাই, নাথিং এলস। কিন্তু গরমের কারণে আমাদের এটাও করা হচ্ছে না। তো আমরা একটা মনে মনে প্ল্যান করলাম যে আজকে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া শেষ করে তারপর আমরা একটু বেরোবো। ভাই রে ভাই, যেই বললাম বেরোবো তখনই ঝুমঝুমিয়ে বৃষ্টি শুরু হয়ে গেল। আমি মানে বুঝলাম না, লিটারেলি সকাল থেকে এত গরম ছিল, কুত্তা মরা গরম পড়ছে যারে বলে, একদম মানে কাঠ পোড়া গরম, মানে কোনো মতেই শান্তিতে থাকতে পারতেছিলাম না ঘরে। এসি চালিয়েও দম বন্ধ লাগতেছিল। যেই রেডি হলাম আমরা একটু বাইরে যাব বলে, তখনই শুরু হয়ে গেল বৃষ্টি। তো যাই হোক, যাওয়ার আগে কী কী করেছি এটা একটু দেখে নাও। পুজোটা শেষ করে আমি আমার পুরোনো ডায়েরিটা খুলেছিলাম। আমি একটা টাইম প্রতিদিন ডায়েরি লিখতাম, ইভেন ডায়েরি আমার খুবই ফেভারিট একটা জিনিস। তো তোমরা আবার ভেবো না এই গোলাপটা আমাকে কোনো বয়ফ্রেন্ড দিয়েছে, এটা আমি নিজেই কিনেছিলাম লাস্ট বসন্তে। যাই হোক, তারপর আমি কার্টুন দেখতে দেখতে দুপুরে খাওয়াটা শেষ করে ফেলি। আর তোমাদেরকে সুন্দর একটা জিনিস দেখাই, দেখো মনে হচ্ছে না খুব পাকা রসালো একটা আম? এটা কোনো আম না, এটা থাইল্যান্ডের একটা সাবান। খাওয়া দাওয়া কমপ্লিট, আমরা এবার সুন্দর মতো রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি একটু ঘুরতে। আমরা যখন রেডি হচ্ছিলাম তখন ঠিক যে পরিমাণ বৃষ্টির ভেলকি দেখেছিলাম, এখন তার চাইতে 3 গুণ বেশি গরম। বাইরে ভাই রাস্তার মধ্যে বেরোনোই যাচ্ছিল না রোদের তেজের কারণে।
সুন্দর সুন্দর লেগেছে।
হ্যালো গাইস,
তারপর
কেমন আছেন সবাই?
ভালো ছিল না, তোমাকে দেখে ভিডিওতে ভালো হয়ে গেছে সবাই।
কেন, আপনাদের কি?
দেখো গাইজ, আকাশটা এত সুন্দর লাগছে আজকে দেখতে। আমি তো বারবার শুধু আকাশের স্ন্যাপ নিচ্ছিলাম। আজকে আমি আমার চাইতে বেশি আকাশের ভিডিও করেছি। তারপরে এই তো একটু আবল তাবল পিকচার তুলে ভিডিও করে আমরা বাসায় চলে এসেছি। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবে। Tata everyone, bye.